Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ভাত রান্না করলাম, ভাত আর মাছের ঝোল করলাম, তেমন কিছু হয়নি। জানি না আদৌ সুস্থ হবো কিনা, আমার মাথা ব্যথা শুরু হয়ে যাচ্ছে, তো ডিউটি যেতে হবে। মাছের ঝোলটা নামিয়ে দিয়েছে, মাছের ঝোল করলাম আর ভাত করলাম, বাবাকে ভাত দিয়ে দিলাম। আমি একটু খেয়ে বেরিয়ে যাই, চলো চলো রেডি হয়ে নেই, একটু খেয়ে যাবো। নইলে শরীর আর মানে পাচ্ছি না, এতটা দুর্বল লাগছে না, ভেবে সব থেকে বসলে আর আসার টাইম হয় না, এত কাজের চাপ। তো চলো এখন রাখি, পরে কথা হবে, টাইম হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এসেছি। আর স্নানটা হয়ে গেল, স্নানটা করে নিয়ে মাথায় শ্যাম্পু করে স্নান করলাম, কারণ মাথায় এত তেল দেওয়ার জন্য আর মানে মাথা ভারী হয়ে গেছে। তো বললাম যা হয় হয় দেখা যাবে, আগে মাথায় শ্যাম্পু করে স্নান করে নিই। তো চলো স্নানটা হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে নিজেও একটু খেয়ে নিই। বাবার কাছে তুমি ভিডিও করছো, আমি তোমার আওয়াজ এখান থেকে বসে শুনতে পাচ্ছি না, আর তুমি ভিডিও করছো। আর আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, সাউন্ড একদম নেই, তো সেই কারণে একটু টেনশনে আছি মোবাইলটাকে নিয়ে। একটু মোবাইলও খারাপ, আমিও খারাপ, শরীর ভালো না, দুজনেই অসুস্থ, দুজনকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তো চলো আমি খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এত গরম লাগছে যে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। চলো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, তো আমি আর বাবারও বসে যাই, এখন কথা হবে না, পরে কথা হবে। প্রচণ্ড মাথা ব্যথা করছে, খেয়ে আবার যাওয়ার টাইম হয়ে গেছে, চলো রাখি। হ্যালো ফ্রেন্ডস, খুব কষ্ট মনে, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে, আমি ভিডিও করছি না, আমি কোনো ভিডিও ঠিকঠাক দেখতে পাচ্ছি না, কি আওয়াজ দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না। আমার মোবাইলের স্পিকারটা খারাপ হয়ে গেছে, বাবা নিয়ে গেছিলো, ওটা পুরোটা চেঞ্জ করতে হবে না, ফেলে তো আমার মনটা সেই কারণে খুবই খারাপ। ডাক্তার বলে জবাব, বাবা বলছে ডাক্তার জবাব দিয়ে দিতে পেশেন্ট আর বাঁচবে না। মনটা শুনে খুব এত খারাপ লাগছে, আমি তো মানে ভিডিও দেখছি কিন্তু শুনতে পাচ্ছি না, যাক সেই কারণে মনটা অনেক খারাপ। তো ছাড়ছি, তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না। চা খাওয়া হয়ে গেছে, আর বাজারও চলে এসেছে। কী কী বাজার এলো? দাদাভাই বাজার যাওয়ার সময় বললো যে আজকে তেমন কিছু বাজার পাবো না, আমাদের লেটে গেছে, তো দেখি আমি ব্যাগ ভর্তি করে বাজার নিয়েছি। আমি বললাম তুমি বললো অল্প বাজার করবো বলে কিনতে কিনতে বেশি হয়ে গেছে। চলো তো দেখি কী কী নিয়ে এলো। আলু, চাল কুমড়ো, কি শাক বাবা, কতগুলো শাক আনো গো তুমি, দেখো তো কত শাক নিয়ে এসছে। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে আরো, কাঁচা লঙ্কা, পটল, ভালো লঙ্কা, আর মনে কেউ বাজার করতে দিচ্ছে মনে হচ্ছে। টমেটো, এই লঙ্কা ডবল ডবল আমাদেরই। ওরে ভগবান, পেঁয়াজ, পাগল নাকি তুমি? পেঁয়াজ, বেগুন, পটল। বাবা এর আগের দিন বটবটি দেখতে পাইনি, আজকে আমি দেখতে পেয়েছি বটবটি। এর আগের দিন দেখতে পাইনি বলে কত রাগ করছিল বটবটি। আর দেখো করলাগুলো কত লম্বা লম্বা বাবা। এই হলো বাজার, রসুন আর মাছ এসছে, কি মাছ এসছে এখন আমি দেখিনি। তো এই হলো বাজার। চলো দেখি কি মাছ নিয়ে এলো। শরীর খারাপ, রান্না বান্না মাছ নিয়ে এলো, রান্নাটা করে সাথে 8:30 হয়েই গেছে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর কড়াই তেলটাও দিয়ে দিয়েছি। তো চলো এবার মাছগুলোকে ভেজে নেই, তেলটা একটু গরম। মাছগুলো ভাজা হয়ে গেল। আর এখানে দেখো আলু বেগুন টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে মাছের ঝোল হবে। চলো মাছগুলো নামিয়ে নেই। তো মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই। আর এখানে দেখতে পাচ্ছ যে ভেন্ডি কেটে নিয়েছি, মশলা ভেন্ডি করবো, তো মশলাটা করে নিয়েছি। তো মাছের ঝোলটা নামিয়ে নিয়ে চলো। তো মশলা ভেন্ডিটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই আর খাওয়া দাওয়াটা সেরে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে আগাম শুভেচ্ছা, টাটা। সবাই পাশে থেকে একটু সাপোর্ট করো।